আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে শ্যাওলা পরিষ্কার করে যায়। অনেক সময় আমাদের ঘরের আঙিনা, ছাদ বা খেলার জায়গায় শ্যাওলা জমে যায়, যা দেখতে যেমন খারাপ লাগে তেমনই এটি পিচ্ছিল হওয়ায় চলাফেরার সময় অনেক বিপদও ঘটতে পারে। তাই শ্যাওলা পরিষ্কার করা খুবই জরুরি। শ্যাওলা সহজে পরিষ্কার করার দুইটি ঘরোয়া টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম। নিলাম প্রথমে কিছু চুনা বা চুন। চুন বা চুনা চিনে না এইরকম মানুষ কিন্তু খুব কমই আছে। আর আমার যতটুকু মনে হয় আমাদের কম বেশি সবার ঘরেই এই চুনটা থাকে। আর পান খাওয়ার মতো যদি ঘরে কোনো মানুষ থাকে তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, প্রথমে কিছু চুনা আর নিলাম লবণ। এবার দুইটি উপাদান আমি একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। দিয়ে দিলাম এখানে পানি। নর্মাল একটি পানি নিয়েছি, এখানে ঠান্ডা গরম এরকম কোনো কিছুই নেই। আর এখন পানির সাথে ভালোভাবে চুন এবং লবণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটি শক্তিশালী মিশ্রণ তৈরি হয়েছে। শ্যাওলা পরিষ্কার করার এই প্রক্রিয়াটা একদমই সহজ, কম খরচে এবং ঘরে বসেই করা যায়। তাই আপনারাও চাইলে এই পদ্ধতিতে শ্যাওলা পরিষ্কার করে নিতে পারেন। এতে শুধু জায়গাটা সুন্দর হবে না, বরং পিচ্ছিল হয়ে দুর্ঘটনার আশঙ্কাও কমে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি আমার বাড়ির ছাদের উপরে। দেখুন বৃষ্টির পানি জমে কি পরিমাণ শ্যাওলা পড়ে গিয়েছে, আর এই জায়গাটা কিন্তু অনেক পিচ্ছিল হয়ে গিয়েছে। এখন শ্যাওলা যেখানে জমে আছে সেই জায়গায় আমি মিশ্রণটি ভালোভাবে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু একটি ঝাড়ুর মাধ্যমে সেই মিশ্রণটিকে শ্যাওলা জমে থাকা জায়গায় ছড়িয়ে দিচ্ছি। লবণ তো পানিতে দেওয়া মাত্রই গলে যায়, কিন্তু ঠিকভাবে কিন্তু লক্ষ্য রাখতে হবে চুনটা যাতে একদম গলে যায় লবণের মতো পানির সাথে। যদি দেওয়া মাত্র চুনটা না গলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, চুন গলার পরে তারপরে হচ্ছে সেই মিশ্রণটিকে শ্যাওলাযুক্ত স্থানে দিয়ে দিবেন। আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি চার পাঁচ ঘন্টা সময় পর্যন্ত অপেক্ষা করুন। আমিও কিন্তু পাঁচ ঘন্টা সময় পর্যন্ত রেখে দিয়েছিলাম যেন মিশ্রণটি ভেতরে ঢুকে ভালোভাবে কাজ করতে পারে। তারপরে হাতে নিলাম ঝাড়ু, আপনারা চাইলে ব্রাশও ব্যবহার করতে পারেন। ঝাড়ু দিয়ে ঘষতেই দেখি জমে থাকা সবুজ শ্যাওলা আস্তে আস্তে উঠে যাচ্ছে। জমে থাকা শ্যাওলা বা পিচ্ছিল ভাবটা কিন্তু একদম চলে গিয়েছে। বন্ধুরা, এখন আমি আরও একটি কার্যকর পদ্ধতি দেখাবো, সেটা হচ্ছে ব্লিচিং পাউডার ব্যবহার করে শ্যাওলা পরিষ্কার করা। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে নিলাম পানি। পানিটা আপনারা ঠিক ওই পরিমাপ ব্যবহার করবেন যে পরিমাণ জায়গা আপনি পরিষ্কার করবেন। এক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানিটা নিলে বেশি কার্যকরী হবে, আর আপনি চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা। পানির মধ্যে দিয়ে দিলাম ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডারের পরিমাপটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পানি জমে থাকার কারণে কিন্তু অনেক বেশি শ্যাওলা পড়ে গিয়েছে এই জায়গায়। অনেক সময় দেখা যায় শুধু ছাদের উপরেই নয়, খেলার মাঠ, আমাদের চলাচলের জায়গা, যে কোনো জায়গায় কলের নিচে অনেক বেশি শ্যাওলা জমে যায়, আর সেগুলি পরিষ্কার করার জন্য এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেলেন ব্লিচিং পাউডার এবং পানি দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করলাম, আর এখন সে মিশ্রণটি শ্যাওলা জমে থাকা জায়গায় ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ সময় পর্যন্ত রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কিন্তু আমি দেখতে পেলাম ঝাড়ু দিয়ে একটু ঘষা শুরু করতে না করতেই জমে থাকা শ্যাওলা আস্তে আস্তে উঠে যাচ্ছে। ঝাড়ু কিংবা ব্রাশ যে কোনো কিছু আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু শ্যাওলা জমে থাকে তো আর অল্প একটু জায়গাতে না, অনেকটা জায়গা নিয়েই শ্যাওলা জমে থাকে। সেখানে ব্রাশ দিয়ে বসে ডলে পরিষ্কার করা আমাদের দ্বারা আমার যতদূর মনে হয় সম্ভব না। তাই তো ঝাড়ুর সাহায্যে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায় শ্যাওলাগুলো। দেখুন আমি কিন্তু ঝাড়ু দিয়ে আস্তে আস্তে ঘষা দিচ্ছি আর হচ্ছে শ্যাওলাগুলো উঠে যাচ্ছে। যেহেতু আমার এক হাতে ক্যামেরা আরেক হাত দিয়ে আমি ঝাড়ু দিয়ে এটা পরিষ্কার করছি, তাই তো বেশি জোরে ঘষে কিন্তু পরিষ্কারটাও করতে পারছি না। তারপরেও দেখুন ঝাড়ু দিয়ে আলতোভাবে ডলা দেওয়ার সাথে সাথে কিভাবে উঠে গেল শ্যাওলাগুলো। আমি কিন্তু উপরের খানিকটা জায়গা বাকি রেখেছি ব্লিচিং পাউডার দেওয়া কিংবা ডলে পরিষ্কার করা, যাতে আপনারা বুঝতে পারেন বা আপনাদেরকে খুব সহজে বোঝাতে পারি যে ব্লিচিং পাউডার দেওয়ার পরে কিভাবে শ্যাওলাগুলা উঠে গিয়েছে।
ব্লিচিং পাউডার দিয়ে কতক্ষণ সময় রেখে দেওয়ার পরে কিন্তু দেখতে পেলেন শ্যাওলাটা কেমন আগলা হয়ে গিয়েছিল।
একদম নতুনের মতো ঝকঝকে না হলেও কিন্তু আমি যে সমস্যাটার জন্য এই মিশ্রণগুলো ব্যবহার করেছি সেটার সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। শ্যাওলাগুলা একদম উঠে গিয়েছে।
তো বন্ধুরা, আপনারাও যদি বাড়ির আঙিনা, ছাদ বা খেলার মাঠে শ্যাওলা পরিষ্কার করতে চান তাহলে এই টিপস একবার হলেও চেষ্টা করে দেখতে পারেন।
বাজার থেকে কোনো দামি কেমিক্যাল না এনে ঘরোয়া উপায়ে আপনি ওইভাবে শ্যাওলা পরিষ্কার করে ফেলুন। আমার মতো আপনারাও যারা এতদিন যে সমস্যা নিয়ে চিন্তায় ছিলেন তারাও শ্যাওলা পরিষ্কার করার এই ঘরোয়া উপায় দিয়েই সহজে সমাধান খুঁজে নিন। এতে আপনার খরচও কম হবে, সময়ও বাঁচবে, আর জায়গাটাও হবে একবারে নতুনের মতো পরিষ্কার।
বন্ধুরা,
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আরও নতুন নতুন ঘরোয়া টিপস ও cleaning হ্যাকস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।